রূপালী পর্দার আলোয় তারা হাজারো মানুষের অনুপ্রেরণা। তাদের হাসি কান্নায় দর্শক হাসে, কাঁদে। কিন্তু যে মানুষগুলো পর্দায় এতটা সফল, বাস্তব জীবনে তাদের অনেকেই কেন এতটা পরাজিত? কেন তারকাদের ঝলমলে সংসার কাঁচের ঘরের মতো এত ঠুনকো হয়? আর কেনই বা সেই ভাঙনের শেষটা হয় salman shah বা sohel chowdhury র মতো মর্মান্তিক কোনো গুঞ্জন বা রহস্যে? আজকের প্রতিবেদনে আমরা অনুসন্ধান করব সেই কঠিন সত্যটি, কেন পর্দার নায়ক নায়িকাদের সংসার প্রায়ই ভেঙে যায় এবং কেন তাদের ব্যক্তিগত জীবন ঘিরে এতটা বিপত্তি তৈরি হয়। প্রথম এবং প্রধান কারণ, অতিরিক্ত নজরদারি। একজন সাধারণ মানুষের দাম্পত্য কলহ ঘরের ভেতরেই থাকে, কিন্তু একজন তারকার সামান্যতম মনোমালিন্য মুহূর্তেই হয়ে ওঠে টক অব the town. এই যে গুঞ্জন, তা অনেক সময় ডালপালা মেলে এমন পর্যায়ে পৌঁছায় যে সত্যি মিথ্যার ফারাক করা কঠিন হয়ে পড়ে। ভক্তদের অতিরিক্ত কৌতূহল এবং মিডিয়ার ক্রমাগত চাপ অনেক সুস্থ সম্পর্ককেও বিষাক্ত করে তোলে। ছোট্ট একটি ফাটল এই চাপের কারণে পরিণত হয় বিশাল এক ভাঙনে। নায়ক নায়িকাদের কাজের পরিবেশটাই ভিন্ন। একটি সিনেমার জন্য তারা মাসব্যাপী পরিবারের থেকে দূরে থাকেন। গল্পের প্রয়োজনে তাদের অন্য একজন মানুষের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে আবেগঘন দৃশ্য অভিনয় করতে হয়। এই অনস্ক্রিন কেমিস্ট্রি অনেক সময় অফস্ক্রিন সম্পর্কে রূপ নেয়। কাজ করতে গিয়ে অন্য একজনের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়া, এই বিপত্তি তারকাদের জীবনে খুবই সাধারণ। আবেগ এবং পেশাদারিত্বের এই সূক্ষ্ম রেখাটি তারা অনেকেই ধরে রাখতে পারেন না, যা তাদের বর্তমান সংসারের জন্য কাল হয়ে দাঁড়ায়। যখন স্বামী স্ত্রী দুজনেই তারকা, তখন শুরু হয় আরেক ধরনের জটিলতা। কে বেশি জনপ্রিয়, কার আয় বেশি, কার হাতে কাজ বেশি, এই সূক্ষ্ম ইগোর লড়াই এবং প্রতিযোগিতা অনেক হাসিখুশি সংসারকেও তছনছ করে দেয়। একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা ধীরে ধীরে হারিয়ে যায় এবং সবশেষে যে ভাঙন শুধু বিচ্ছেদেই থামে না। খ্যাতির শীর্ষে থাকার একাকিত্ব, সম্পর্কের জটিলতা, মিডিয়ার চাপ এবং ক্রমাগত গুঞ্জন, এই সব কিছু মিলে তৈরি করে তীব্র মানসিক অবসাদ, যার পরিণতিতে আমরা দেখি আত্মহত্যার মতো মর্মান্তিক ঘটনা। salman shah এর অপমৃত্যু নিয়ে যে রহস্য বা গুঞ্জন তৈরি হয়েছিল, তা আজও তার ভক্তদের কাঁদায়। এই অপমৃত্যুগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যা পর্দার ওই হাসি মুখটার আড়ালে কতটা চাপ লুকিয়ে থাকতে পারে। তবে সব গল্পই এক নয়। অনেক তারকা দম্পতি সব বাধা পেরিয়ে একসঙ্গেই জীবন পার করে দিচ্ছেন। মূল প্রশ্নটি হল মানসিকতার। নায়ক নায়িকারা আমাদের অনুপ্রেরণা হতে পারেন, কিন্তু দিন শেষে তারাও মানুষ। তাদের ব্যক্তিগত জীবনকে ব্রেকিং নিউজ বা গুঞ্জনের খোরাক না বানিয়ে তাদেরও একটু ব্যক্তিগত পরিসর দেওয়াটা হয়তো এই ভাঙনের হার কিছুটা হলেও কমাতে পারত। কারণ ক্যামেরা বন্ধ হলে দিন শেষে তাদের একটা শান্তির ঘর প্রয়োজন।